আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাডাল্ট বদ্যি রয়েছে, আপনারা এইগুলো পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকা থেকে পেয়ার। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন উপরে পিনাপ্পেল রয়েছে মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার। খুব সুন্দর পিনাপ্পেল রয়েছে, পাঁচ হাজার টাকা পেয়ার। এছাড়া আপনারা এই দাদার দোকান থেকে যে পাখির যে খাওয়ার যাবতীয় জিনিস আপনারা পেয়ে যাবেন। এবং যারা ছোট পাখি যারা পুষতে চান দাদার কাছে কন্ট্যাক্ট নাম্বারটা আমি বায়োতে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা যোগাযোগ করে দাদার দোকান থেকে ছোট যে পাখি চিক এবং তার খাওয়ার দানা, তার যাবতীয় ঔষধ আপনারা এখানে পেয়ে যাবেন। তো দাদার কাছে এখানে জাভা রয়েছে, জাভাগুলো খুব কম দাম, সাদা হোয়াইট জাভা পাঁচশো টাকা, ব্ল্যাক জাভা চারশো টাকা। এছাড়া লাভবার্ড রয়েছে পাঁচশো টাকা থেকে শুরু করে বিক্রি করে দাদা। তো আপনারা এসে দাদার কাছ থেকে দরদাম করে নিয়ে নিতে পারবেন। আপনাদের আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো বাগবাজার গ্যালিফ স্ট্রিটে খাঁচা পেয়ে যাবেন, আপনারা নানা রকম খাঁচা কিনতে পারেন। পাখির যে খাঁচা তিনশো টাকা থেকে শুরু, আর যে লোহার খাঁচাগুলো সেগুলো একশো কুড়ি টাকা এবং ছোট্ট লোহার খাঁচা ষাট টাকা। এছাড়া এই যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাড়ে তিনশো টাকা থেকে শুরু, পাঁচশো, ছশো, সাতশো নানা রকম আছে। তো আপনারা যে হিসাবে পাখি সেই হিসাবে খাঁচা নিতে পারেন। আপাতত একজোড়া পাখির জন্য আপনারা এক ফুট বাই এক ফুট খাঁচা নিতে পারেন। বাগবাজার গ্যালিফ স্ট্রিটে এই লোহার খাঁচাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো বেশি দাম নয়, একশো কুড়ি টাকা থেকে দেড়শো টাকা। এবং যে কালারিংগুলো রয়েছে সেগুলো তিনশো টাকা থেকে, স্টিলেরগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা আড়াই হাজার টাকা থেকে পেয়ে যাবেন। তো বাগবাজার গ্যালিফ স্ট্রিটে এছাড়া আপনারা এখানে যে পাখির যে পট, ঔষধ, দোলন এবং দানা, খড়িমাটি আপনারা যেগুলো পাবেন এখানে পেয়ে যাবেন মাত্র দশ টাকা পনেরো টাকা থেকে। আপনারা দাদাকে বললে দিয়ে দেবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাভা, লাভবার্ড, বদ্যি সবই রয়েছে। তো এই যে লাভবার্ডটা দেখতে পাচ্ছেন এইগুলো মাত্র আটশো টাকা জোড়া, দরদাম চলছে দাদার দোকানে। এই মার্কেট খোলা থাকে অনলি ফর সকাল ছটা থেকে নিয়ে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত, বাগবাজার galiff street. ঢোকার মুহূর্তেই আপনারা দেখতে পাবেন শ্যামবাজার দিক দিয়ে পাখি বিক্রি হয় প্রথম ঢোকার সঙ্গে সঙ্গে। লাভবার্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ইয়েলো, ফিশার সব রকম বার্ড রয়েছে, আপনারা পাঁচশো টাকা থেকে শুরু করে নিতে পারেন। লুটিনও রয়েছে, হ্যাঁ অনেক রকম আপনারা বার্ড দরদাম করে নেবেন। এছাড়া এখানে নানা রকম হোয়াইট জাবা রয়েছে, আপনারা হোয়াইট ফিঞ্চ রয়েছে দেখতে পাচ্ছেন। হোয়াইট ফিঞ্চগুলো আপনারা খুব কম দামে পেয়ে যাবেন। হোয়াইট জাবাগুলো আগেই বলেছি পাঁচশো টাকা, একটু ছোটো বলে এগুলো চারশো টাকা পেয়ার আপনি পেয়ে যাবেন, এগুলো বাচ্চা জাবা। এবং এখানে রয়েছে গোল্ডেন ফিঞ্চ, আপনারা এই গোল্ডেন ফিঞ্চ আঠেরোশো থেকে দু হাজার টাকা পেয়ার পেয়ে যাবেন। লং টেল রয়েছে, আপনারা লং টেলগুলো পেয়ে যাবেন এক হাজার টাকা পেয়ার।
খুব সুন্দর লং টেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেঙ্গলিয়ান ফিঞ্চ রয়েছে পাঁচশো টাকা। এই যে বদ্যিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বদ্যিগুলো আপনারা তিনশো টাকা পেয়ার পেয়ে যাবেন, খুব ছোটো সাইজের বদ্যি। পিনাপেল সান সানকর্নার রয়েছে, পিনাপেল কর্নার দুটোই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো পিনাপেল কর্নার ও সান কর্নার সাত হাজার থেকে পাঁচ হাজার আপনারা পেয়ে যাবেন। এখানে ফিঞ্চ রয়েছে, ব্ল্যাক ফিঞ্চ, আপনারা পেয়ে যাবেন দুশো টাকা পেয়ার, মাত্র একশো টাকা করে পাখি। এছাড়া আপনারা এখানে হোয়াইটওয়ালা কাকাতুয়া ঝুঁটি দেখতে পাচ্ছেন। আপনারা এই কাকাতুয়া ঝুঁটি আপনারা নিতে পারেন, মানে এটাকে ককটেল বলে অ্যাকচুয়ালি, ককাটেল লাভবার্ড। আপনারা এইগুলো দু হাজার টাকা পেয়ার পেয়ে যাবেন। যেগুলো কালোটা থাকে সেটা আপনারা ষোলোশো টাকা পেয়ে যাবেন। যেখানে এখানেও গোল্ডিয়ান ফিঞ্চ রয়েছে, খুব সুন্দর গোল্ডিয়ান ফিঞ্চ, দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা। আবারও বলি কিন্তু গোল্ডিয়ানের জাত কালার অনুযায়ী আপনাদের দাম হয়, দু হাজার থেকে পাঁচ হাজার টাকা দরদাম হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে ককাটেল বার্ড। এই ককাটেল বার্ড আপনারা দু হাজার টাকা, লাভ বার্ড পাঁচশো টাকা পেয়ার আপনারা পেয়ে যাবেন। এই মার্কেটটি আপনারা আসতে গেলে শ্যামবাজার বা আপনারা হাওড়া শিয়ালদা থেকে বাস ধরে শ্যামবাজার পাঁচমাথা মোড়ে নেবে হাঁটা পথে দু মিনিটে পৌঁছে যাবেন এই Bagbazar Galiff Street. White Java, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বদ্যি, এই বদ্যিটা কিন্তু সাড়ে তিনশো টাকা পেয়ার। দাদার কাছে দরদাম করলে কিন্তু আপনাদেরকে তিনশো টাকা দিয়ে দেবে। আবারও বলি, যদি বাগবাজার গ্যালিফ স্ট্রিটে আসেন দরদাম করে নিয়ে নেবেন। এবং এরকম নিচেও কিন্তু এনারা বদ্যি বিক্রি করে, পাখি বিক্রি করে। তো এদের কাছ থেকে না নেওয়াটাই আমার ভাগ্য, মানে আপনার পক্ষে ভালো। আপনারা দোকান থেকে এরকম দাদার কাছ থেকে নেওয়াটা ভালো, কারণ দাদারা একটু ভালো মানের ভালো জাতের পাখি বিক্রি করে, তারা যেহেতু ছাঁট বিক্রি করে, তার জন্য আমি বলবো ওনাদের কাছ থেকে না নেওয়া, দাদাদের দোকান থেকে নিলে আপনারা খুব ভালো। জাভাগুলো হোয়াইট পিঞ্চ, আবারও বলি হোয়াইট পিঞ্চ কিন্তু একশো টাকা করে মাত্র। ঝুঁটিওয়ালা যে হোয়াইট পিঞ্চ সেগুলো কিন্তু একটু দাম বেশি, এইগুলো পাঁচশো টাকা পেয়ার। আবারও দেখো তোমাদের সামনে নিয়ে এলাম নানা রকম বদ্যি। এই মার্কেট কলকাতার সবচেয়ে বড় পশু পাখির হাট, কলকাতা বাগবাজার galiff street. দেখো খুব সুন্দর সানকন্যা। চলে এলাম আর এক সানকন্যা পিনাপ্পেল কন্যা নিয়ে। সানকন্যারের বাচ্চা রয়েছে, সেগুলো আপনাদের কাছে ছ হাজার টাকা পেয়ার। ককাটেল হচ্ছে সাদা ককাটেল, অনেক রকম পিঞ্চ জাবা সব রকমই রয়েছে, আপনারা দরদাম। এই যে এই জাবাগুলো দেখতে পাচ্ছেন, এখানে ককাটেল রয়েছে, ককাটেলগুলো একটু বেশি দাম, এগুলো ছ হাজার টাকা পেয়ার। এই বদ্যিগুলো খুব সুন্দর পায়ের বদ্যি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো চিক রয়েছে, নানা রকম পাখির চিক বাচ্চা আপনারা পেয়ে যাবেন, দাদার কাছে এসে নিতে পারেন। তো আপাতত আমি তাদের দাম বলে দিই, এক হাজার টাকা থেকে শুরু। আপনারা যারা ছোটো পাখি নিতে চান তারা এসে নিতে পারেন। খাঁচাগুলো এখানে কাকুর কাছে অনেক রকম খাঁচা রয়েছে, খুব সুন্দর সুন্দর খাঁচা। আপনাদের আগেই বলেছি যে এই খাঁচাগুলোর দাম রয়েছে তিনশো টাকা থেকে শুরু করে। লোহার যে খাঁচাগুলো, এই যে খাঁচা দাদা যে পাখি নিয়ে এসেছে এগুলো সাড়ে তিনশো টাকা।
তো আপনারা আসুন Bagbazar Galiff Street pet market ঘুরে নিন। খুব সুন্দর সুন্দর এখানে এই শীতকালের শেষের দিকে খুব সুন্দর সুন্দর কিন্তু পাখি এসে গেছে, আপনারা নিতে পারেন। যেহেতু শীতকালে এরা খুব ডিম বাচ্চা দেয় বলে শীতকালে এই পাখিগুলোর কিন্তু খুব কম দাম থাকে। তো এই সময় আপনারা পাখি নিয়ে পুষতে পারেন। অনেক রকম পাখি আপাতত এই মার্কেট অনেক ভিড় হয়, আপনারা আসুন একটু বেলার দিকে বা সকালবেলার দিকে। এছাড়া আপনারা এখানে দেখুন খুব সুন্দর পশু পাখি বিক্রি হয়। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ডগ, মুরগি এগুলো বিক্রি হচ্ছে, আপনারা এগুলো নিতে পারেন। এছাড়া এই মার্কেটে পায়রা, নানা রকম পায়রা বিক্রি হয়, আপনারা এই পায়রাও নিতে পারেন। খুব সুন্দর সুন্দর পায়রা বিক্রি হয়। দেখুন অনেক রকম পায়রা বিক্রি হয়, আপনারা সেই পায়রাগুলো দরদাম করে নিতে পারেন। এছাড়া পায়রা এবং পাখির যে দানা সেই এই মার্কেটে আপনারা পেয়ে যাবেন। এই মার্কেটে এছাড়া ডগ পাওয়া যায় এবং নানা রকম হাঁস মুরগির বাচ্চাও পাওয়া যায়। দেখুন বড় হাঁস, ছোটো হাঁস, সব রকম মুরগি পাওয়া যায়, আপনারা মুরগি নিতে পারেন। দেখুন খুব সুন্দর একটি বড় মুরগি আপনাদের সামনে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বাগবাজার গ্যালিফ।